আপনার কি থাইরয়েড সমস্যা রয়েছে? থাইরয়েড সমস্যার জন্য আপনি মা হতে চাইছেন কিন্তু পারছেন না, প্রেগনেন্সি আসছে কিন্তু সেটাও থাকছে না, আপনার কি মিসক্যারেজ হয়ে যাচ্ছে? এই সমস্ত কিছু সমস্যার সমাধান নিয়ে আসছি এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। থাইরয়েড সম্পর্কে সঠিক ধারণা সম্পর্কে আমরা এর আগের ভিডিওতেই জেনেছি, তাই আজকে থাইরয়েড নিয়ে বেশি কিছু বলবো না। সরাসরি যে এক্সারসাইজগুলো করলে থাইরয়েড তাড়াতাড়ি নির্মূল করা সম্ভব সেই এক্সারসাইজগুলো নিয়ে আজ আলোচনা করব। মাত্র পাঁচটি ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো আপনি প্রতিদিন করলে থাইরয়েডকে খুব তাড়াতাড়ি নির্মূল করতে পারবেন। প্রথমে যেটি করব সেটি হলো ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন কিভাবে করতে হবে তা আগে দেখে নেব। প্রথমে আমাদের উপুড় হয়ে শুয়ে যেতে হবে। ঠিক এইভাবে উপুড় হয়ে শুয়ে আস্তে আস্তে দুটো হাতকে বুকের ঠিক পাশে রাখতে হবে এবং পা দুটোকে জোড়া করে নাভি পর্যন্ত তুলতে হবে। ঠিক এতটুকু তুলে আমরা কুড়ি সেকেন্ড হোল্ড করব। এইভাবে কুড়ি সেকেন্ড আমরা স্টে করব। One two three four five six seven eight nine ten. ঠিক এইভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করার পর আবার রিল্যাক্স করব। ভুজাঙ্গাসন বা কোবরা পোজ, এই ব্যায়ামটি করে এই ব্যায়ামটি করলে ঘাড়ের অঞ্চলে শ্বাস প্রশ্বাস আর রক্ত সঞ্চালন উন্নত করে, যার ফলে থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। সেকেন্ড যে আসনটি করব সেটি হলো উষ্ঠাসন। উষ্ঠাসন করতে হলে কিভাবে করতে হবে তা আগে জেনে নেব। প্রথমে আমাদের বর্জা আসনে বসতে হবে। ঠিক এইভাবে বর্জা আসনে বসে বডিটাকে স্ট্রেট করতে হবে, অর্থাৎ হাঁটুর উপর ভর দিয়ে বডিটা স্ট্রেট রেখে হাত সামনে করে আস্তে আস্তে একটা একটা হাত পায়ের গোড়ালি ধরতে হবে। ঠিক এইভাবে আমরা কুড়ি সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten. Relax. So এইভাবে আমরা কুড়ি সেকেন্ড হোল্ড করে স্টে করব। প্রত্যেকটা আসন দু সেট করে করব। উষ্ঠাসন করলে ঘাড় ঘাড়ের অঞ্চলের কিছুটা প্রসারিত হয়, যার ফলে ওই অঞ্চলের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয় এবং ওই অঞ্চলের থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত হয় এবং এই উষ্ঠাসন প্র্যাকটিস করলে আমরা খুব তাড়াতাড়ি থাইরয়েডকে সারিয়ে ফেলতে পারবো। এবার থার্ড যে আসনটি করব সেটি হলো সেতু বন্দনা আসন। সেতু সেতু বন্দনা আসন থাইরয়েড গ্রন্থির জন্য খুব ভালো একটি ব্যায়াম। কিভাবে করতে হবে তা আমরা দেখে নেব। প্রথমে আমাদের সোজা হয়ে শুয়ে যেতে হবে। চিত হয়ে শুয়ে পা দুটোকে প্রথমে ভাঁজ করব হিপের ঠিক পাশে। হিপের পাশে ভাঁজ করে হাত এখানেও রাখতে পারি বা গোড়ালি ধরতে পারি। এই অবস্থায় কোমরটাকে যতটা সম্ভব উপর দিকে চাগিয়ে তুলব, ঠিক এইভাবে। এইভাবে আমরা কুড়ি সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten.
এটা খুব কঠিন আসন না, খুব সহজ আসন, এটা সকলেই করতে পারবেন, একটু প্র্যাকটিস করলেই সবাই করতে পারবে। এটা কোমরেরও খুব ভালো কাজ হয়, তার সঙ্গে থাইরয়েড গ্রন্থি খুব ভালো কাজ হয়। নম্বর যে আসনটি করব সেটি হলো মৎস্যাসন। মৎস্যাসন করতে গেলে প্রথমে আমাদের পদ্মাসনে বসতে হবে। কিভাবে করব দেখে নিয়ে দেখে নেব তার প্রসেসটা। প্রথমে আমাদের পদ্মাসনে আসবো। পদ্মাসনে এসে আস্তে আস্তে সোজাভাবে শুয়ে যাব। এবার আস্তে আস্তে ঘাড় এইভাবে রেখে যতটা সম্ভব ভিতর দিকে ঢুকিয়ে দেব। এবার পাটাকে ধরতে হবে। এই অবস্থায় ঠিক এই অবস্থায় কুড়ি সেকেন্ড হোল্ড করব। যেহেতু আমাদের আমাদের গলাটা অনেকটা প্রসারিত হয়ে গিয়েছিল, সেই অবস্থায় কথা বলাটা ঠিক নয়, সেই জন্য আমি কথাটা বলছিলাম না। তো এই অবস্থায় কেউ কথা বলবেন না, যেহেতু গলার উপর একটা প্রচুর পরিমাণে প্রেশার পড়ে এবং গলাটা প্রসারিত হলে হয়, যার ফলে আমাদের থাইরয়েড গ্রন্থি খুব বেশিভাবে উদ্দীপিত হয়, ওই অঞ্চলে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয় এবং থাইরয়েড গ্রন্থি খুব ভালো কাজ হয়। মৎস্যাসন খুব থাইরয়েড গ্রন্থির জন্য খুব একটা ভালো ব্যায়াম। আর এই ব্যায়ামটা অবশ্যই করার সময় কেউ কথা বলবেন না। ওটা মিনিমাম আমরা কুড়ি সেকেন্ড হোল্ড করব। প্রত্যেকটা আসনে কিন্তু আমরা দু সেট করে করব। এরপর পাঁচ নম্বর, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির জন্য যে বেস্ট পাঁচটি আসন সিলেক্ট করেছিলাম তার শেষ আসন সেটি হলো সর্বাঙ্গ আসন। সর্বাঙ্গাসন কিভাবে করব দেখে নেব। প্রথমে আমাদের সোজাভাবে শুয়ে যেতে হবে। সর্বাঙ্গাসন করতে গেলে শুয়ে আস্তে আস্তে এটা পাটা পিছন দিকে নিয়ে যাব হাতে চাপ দিয়ে, তারপরে কোমর ধরে পাটা সোজা করব, এই অবস্থায় রাখবো কুড়ি সেকেন্ড। আবার আস্তে আস্তে ধীরে ধীরে পাটাকে নামিয়ে দিয়ে শবাসনে কিছুক্ষণ শুয়ে যাব, কেমন? তো সর্বাঙ্গাসন করলে আমাদের থাইরয়েড গ্রন্থি সংকুচিত হয়। আমাদের গলাটা যেহেতু সংকুচিত হচ্ছে, থাইরয়েড গ্রন্থির খুব ভালো কাজ হয় এবং গলাটা সংকুচিত হওয়ার ফলে ওখানকার রক্ত সঞ্চালন খুব ভালোভাবে বৃদ্ধি পায় আর থাইরয়েড গ্রন্থির খুব ভালো উপকার হয়। এই পাঁচটি আসন যদি আমরা প্রতিদিন নিয়মিত দুবার করে অভ্যাস করতে পারি দিনে, আমরা খুব তাড়াতাড়ি থাইরয়েড গ্রন্থিকে, থাইরয়েড যে সমস্যা সেটাকে সারিয়ে ফেলে সাধারণ জীবনযাপন করতে পারবো। আপনার থাইরয়েড সমস্যা আছে কি না জানতে হলে এর আগের ভিডিওটিতে থাইরয়েড সমস্যা নিয়ে সঠিক ধারণা দেওয়া রয়েছে, অবশ্যই এর লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই সেটি দেখে আসবেন। আর যদি আপনার থাইরয়েড সমস্যা থেকেও থাকে তাহলেও কোনো চিন্তার কোনো কারণ নেই, কোনো ডিপ্রেশনে চলে যাবেন না। এই ব্যায়ামগুলো, যে ব্যায়ামগুলো আজ দেখালাম, এই পাঁচটি ব্যায়াম আপনি নিয়মিত অভ্যাস করলে থাইরয়েড সমস্যাকে সম্পূর্ণভাবে নির্মূল করে সারিয়ে আপনি সাধারণ লাইফ লিড করতে পারেন। তো অবশ্যই সবাই যোগ করুন, সুস্থ থাকুন।
যদি এই ব্যায়ামগুলি করতে কারো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার সমস্যার সলিউশন বার করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, যদি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি একটু আপনার উপকারে লেগে থাকে ও একটু আপনার উপকারে এসে থাকে তাহলে আপনার পরিবারের বা আপনার আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।